নমস্কার বন্ধুরা, আমি সোমেন, আপনারা দেখছেন আমার YouTube channel Soumen bird breeding farm. আজকে বন্ধুরা পাখি প্রেমিকদের জন্য রয়েছে বাজিগার পাখির বাচ্চাকে সুস্থ সবল এবং দ্রুত বেড়ে তুলবেন কোন খাবার খাওয়ালে। আপনারা অনেক সময় দেখবেন পাখির বাচ্চা ফোটার পর থেকে পাখিকে ভালো মানে খাবার না দিলে তার বাচ্চাগুলো দ্রুত বড় হতে পারে না। এর ফলে পাখির বাচ্চাগুলো হাড়ির মধ্যে থেকে যায়। এর ফলে বাবা পাখি এবং মা পাখি তাদেরকে খাওয়ায় না, অথবা মা পাখির ডিম দেওয়ার সময় হয়ে যায় আবার ডিম দিয়ে ফেলে। পাখির বাচ্চাগুলো হাড়ির মধ্যে থাকলে পাখিগুলোকে কামড়ায়, ঠোকর দেয় এবং ক্ষত করে ইত্যাদি। এর ফলে পাখির বাচ্চাগুলোকে দ্রুত বেড়ে তোলাটা খুব প্রয়োজনীয়। তাহলে আজকে বন্ধুরা পাখিকে কি কি খেতে দেবো তার বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে বন্ধুরা একটাই অনুরোধ, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনাদের পাখির বাচ্চা যদি এক থেকে সাত দিন বয়স হয়ে থাকে তাহলে আপনারা হচ্ছে সিড মিক্সই দেবেন, অন্য কোনো খাবার দেবেন না। আর সিড মিক্সটা অবশ্য ভালো মানের দেবেন, যেরকম ডিলাক্স দিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ডিলাক্স দানাটা খুব ভালো একটা দানা। আর আট দিনের পর থেকে আমি যে এবার খাবারগুলো বলবো এগুলো দিতে পারেন। প্রথমে যে খাবারটি দেবেন চিড়ে, আপনারা সাদা চিড়ে, লাল চিড়ে যে কোনো চিড়ে দিতে পারেন। অবশ্য চিড়েটিকে ভালো করে ধুয়ে আপনারা পাখিকে প্রোভাইড করবেন আর সকালে দেওয়ার চেষ্টা করবেন, কেননা আমরা রাত্রে পাখি ঢাকার পর লাইট নেভানোর পর বেশিরভাগ ক্ষেত্রে পাখি হচ্ছে খেতে পারে না, তাই জন্য ওদের প্রচুর খিদা পেয়ে থাকে। এর ফলে পাখিকে সকালে দিলে তারা ভালোভাবে খেয়ে তাদের বাচ্চাদের ফিড করাতে পারে। দ্বিতীয় খাবারটি দেবেন হচ্ছে ছোলা। এই ছোলা হচ্ছে প্রচুর পরিমাণে প্রোটিনযুক্ত একটি খাবার। এটি আপনারা হচ্ছে রাত্রেবেলায় ভিজিয়ে রেখে সকালে আপনাদের হাতের তালুর সাহায্যে বা কোনো কিছু জিনিসের সাহায্যে চেপে থেতলে দেখবেন এদের খোসাগুলো আপনা আপনি বেরিয়ে গেছে। আপনারা তারপর পাখিকে প্রোভাইড করবেন, দেখবেন ওদের খেতে খুব সুবিধা হবে। এই ছোলা পাখির পেটেও অনেকক্ষণ থাকে আর পাখির ডাইজেস্টে প্রচুর হেল্প করে আর পাখির স্বাস্থ্যও খুব ভালো রাখে। এরপরে যে খাবারটি খাওয়াবেন ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙাটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে সকালে হালকা সিদ্ধ করে দেখবেন যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ সিদ্ধ দিয়ে ঠান্ডা করে পাখিকে দিতে পারেন। এই খাবারটিও আপনাদের পাখির জন্য খুব হচ্ছে উপকারী একটা খাবার। এই ভুট্টা ভাঙা, ছোলা আর হচ্ছে চিড়ে, এগুলো আপনাদের পাখির শরীরের পক্ষে খুব প্রয়োজনীয় একটি খাবার। এই খাবারগুলো আপনাদের পাখি প্রথম প্রথম খাবে না, আস্তে আস্তে অল্প করে দিতে দিতে আপনাদের পাখিদের অভ্যাস হয়ে যাবে। এরপরে যে খাবারটি দেবেন গম সিদ্ধ। আপনারা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে সকালে সিদ্ধ করবেন, যতক্ষণ না নরম হচ্ছে আপনারা সিদ্ধ করবেন, তারপর পাখিকে দেবেন। এইটাও আপনাদের পাখির জন্য খুব ভালো খাবার। এটা আপনাদের পাখির বাচ্চাদের গ্রোথ ভালো হবে আর হচ্ছে হেলদি হবে। এরপরে যে খাবারটি দেবেন এগ ফুড। এটি আপনারা সপ্তাহে একদিন দেবেন, কারণ পাখি হচ্ছে এগ ফুডটা হজম করতে পারে না, তাই এদের হচ্ছে লুজ মোশন হয় আর হাঁড়ি ভিজে যায়। এর ফলে পাখির নাকে, মুখে, পায়ে হচ্ছে গু আটকে পাখি মারা যায়। বন্ধুরা এগ ফুডের পরিমাণটা কম দেবেন, যেমন হচ্ছে এক ঘন্টায় যদি ওরা খেয়ে শেষ করে দিতে পারে। এরপর যে খাবারটি দেবেন শাক। আপনারা লাল শাক, কলমি শাক, পালং শাক, আপনারা যেরকম শাক দিতে পারেন।
কিন্তু হাঁড়িতে বাচ্চা থাকাকালীন আপনারা সপ্তাহে একদিন দেবেন। এরপর যে খাবারটি খাওয়াবেন সিড মিক্স, এটি হচ্ছে পাখির প্রধান মূল খাবার। এটি পাখির খাঁচায় চব্বিশ ঘন্টা রাখবে। বন্ধুরা, হাঁড়িতে বাচ্চা থাকাকালীন ক্যাটেল ফিশ বা সমুদ্র ফেনা আপনারা যে নামে চেনেন আর সুরকি, এটা অবশ্য পাখির খাঁচায় রাখবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর comment এ জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, আর আপনারা নেক্সট পার্টে কীরকম ভিডিও চান পাখি সম্বন্ধে সেটা comment এ জানাবেন। তাহলে বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Soumen bird breeding farm.